হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mukti Samira kitchen blog থেকে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কেউ ভিডিও দেখার আগে প্লিজ লাইক দিয়ে শুরু করো, কারণ ভিডিওতে অনেক কমেন্টসে ভরে যায় কিন্তু কোনো লাইক নেই। আজকে আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখুন আমার শ্বশুর এটা কি নিয়ে এসেছে, এটার নাম নাকি অক্কা। ওনারা এটাকে অক্কা বলে, আমি কোনোদিন এটা দেখিও নাই, নামও শুনি নাই। মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, স্কুলে গিয়ে দেখি পিটি করানো হচ্ছে। আমার মেয়ে বলতেছে, মা তুমি আজকে আমাদের পিটি দেখবা। আমি আমার মেয়েকে প্রতিদিন স্কুলে দিয়ে এসে পড়ি, আবার নিয়ে আসি, কিন্তু কখনো থাকি না।
স্কুলে কেন শুধু শুধু 2 ঘন্টা বসে থাকবো, বাসায় কাজকর্ম থাকে, আবার ছোট্ট একটা মেয়ে আছে। আর আমার মেয়ে কখনো বায়না করে না, কান্নাও করে না যে আম্মু তুমি স্কুলে থাকো। আজকেই বলতেছিল, মা তুমি আমার পিটিটা দেখে যাও, তাই আমি থেকে গিয়েছিলাম। এদিকে আমাদের শাহাদাত ভাইয়ের পাখিগুলো অনেক লাফালাফি করছিল। তাদের এক দুই জোড়া, দুইজন থেকে একজন পালিয়ে গেছে না কেউ চুরি করে নিয়ে গেছে বলতে পারছি না। খাঁচাটা বন্ধ করাই ছিল। এখান থেকে একটা পুরুষ পাখি চলে গেছে, অন্য খাঁচা থেকে আরেকটাকে এনে রেখেছে। উনি আমাদের এইখানে কিছুদিনের জন্য পাখিগুলো রেখেছিল। আর এই পাখিগুলো দেখব না, উনি নিয়ে গেছে পাখিগুলো, অনেক মিস করব। এই পাখিটা, এই টিয়া পাখিটা কিন্তু মিঠু মিঠু বলে ডাকে, সারাক্ষণ মিঠু বলে। ঘুম থেকে বা রুম থেকে কাজকর্ম করলেই শুনতে পাই ওর মিঠু মিঠু ডাক, একটু পর পর মিঠু মিঠু বলে ডাকে। অনেক ভালোই লেগেছিল, আমার বাচ্চারাও অনেক এনজয় করেছে ওর ডাক শুনে। আমরা বড়রাও ওর সাথে কপি করতাম মিঠু বলে। এদিকে আমি গ্যাসের চুলায় রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, কিন্তু কি গ্যাস কি বলবো, গ্যাসটা চলেই গেছে। আবার ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম। ইলেকট্রিক চুলার রান্না আমার একটুও ভালো লাগে না, এত কম হিটে রান্না ভালো লাগে না। গ্যাসের চুলা যেরকমই হোক ওইটাই ভালো লাগে। আজকে আমি কি করব, আলু ভাজি রান্না করেছিলাম, আলু ভাজি করেছিলাম, তারপর শুটকি, অল্প একটু শুটকি রান্না করেছিলাম, তারপরে রান্না করেছি মাছ। এই তো আমি একটু একটু করে ভিডিও দিয়ে দিয়েছিলাম, কারণ আমার চুলাটা একদম অন্ধকারে রেখেছি, কারণ এটা তো গ্যাসের চুলার জায়গায় রাখি নাই, গ্যাস চলে গেলে এই ইন্ডাকশনে বসিয়ে দিই রান্না ক্ষণিকের জন্য। এটা আমার অনেক হেল্প হয়, বসে না থেকেও তাও আমার চলে। 2200 ওয়াট কিন্তু কমও না, কিন্তু আমার কেন জানি গ্যাসটাই ভালো লাগে, গ্যাসের হিট অনেক বেশি থাকে।
তো আজকে আমি শিং মাছ রান্না করে নিলাম। শিং মাছটা ভাজাভাজির সময় গ্যাসটা চলে গেছে, তাই শিং মাছগুলি দেখতে খুবই খারাপ হয়ে গেছিলো। আজকে আমার আইটেম ছিল আলু ভাজি, শুটকি তরকারি, শিং মাছ, এগুলা দিয়ে আজকে রান্না বান্না শেষ করলাম। বড়দের খাবার, এখানে আমার মেয়েদের জন্য কিছুই রান্না করি নাই, ওকে আজকে দুধ ভাত খাওয়াবো এটাই ভেবেছি। রান্না বান্না শেষ করে মেয়েকে নিয়ে আবার গোসল করাবো ছোটোটাকে। এই তো আমার হাজব্যান্ড প্যাম্পার্স নিয়ে আসছে, টুইঙ্ক কি যেন এটার নাম, হ্যাপি ন্যাপি, 40 পিস। এটার দাম রেখেছে 750 টাকা। যাই হোক, এগুলা শীতের বন্ধু, বাচ্চারা শীতের সময় অনেক শিশি দেয়, তাই আমাদের অনেক ডিস্টার্ব হয়। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।